গরম না, এটা জানি কি বানাইতেছেন, এটা কি বানাইতেছেন কাকি?
পাতা করবে।
কি
এটা কি ডিজাইন?
এটা কেন ডিজাইন না, এগুলো শুধু খালি নিজের ইয়াতে খালি এগুলা কাটতে পারে সব মানুষ
এটা কুকিসের ডিজাইন, কুকিজ।
কুকিসের ডিজাইন। কেমনে পারে মানুষ, আল্লাহ।
সব।
আমার দাও দেখবা একটা হইব না, সব সিরা পিঠা শেষ।
হ্যাঁ পারতো না,
অসম্ভব, আমি তো এটা কোনোদিনও পারবো না।
আমরা তো লেখাপড়ার মানুষ, আমরা তো মুরুখ মুরুক্ষ মানুষ।
আপনা আপনাদের সম্ভব, আমার কম্পিউটারে দেন, ইংলিশ দেন, ওগুলি পারবো, but it's quite impossible for me.
এই দেখো যে যেটা কইরে অভ্যাস না, আমরা তো আর লেখাপড়ার ইয়া নাই, আমরা হইছে
আসো দেখো, দাও দাও,
এই হাতের কাজে হাত।
বুগুনি বুগুনি সুগুনি কাম।
আচ্ছা আপনি এই বানান নাই নকশি কাঁথা?
না
এই কাজ তো নকশি কাঁথার মধ্যে করা যায়।
নকশি কাঁথা করে যা তারা ফরিদপুরেরা বরিশালেরা এইগুলা হেরা পারে নকশি কাঁথা,
আসো আসো
আর এটা আপনাকে কুমিল্লার না?
আমরা কুমিল্লার ইয়ারা হেরা নকশি
আসো
আমার দিকে রাখো, ওইদিকে রাখো।
কাঁথা কম করে,
আসো আসো দেখছে খালি।
দিশান আসো আসো।
না,
নকশি কাঁথা কুমিল্লার মানুষে কম করে।
ও এখানে দুইটা, ওরটা একটু ডিজাইন নিয়ে আসি আমরা। না এটা পুরাটা কাকির পুরাটা আমি আজকে ভিডিও করবো একদম শুরুর থেকে। প্রথমে একটা রুটি বলে নিছেন না, বলবেন আর ই করবেন।
এটা টুথপিকের মতন তাই না আম্মু? আম্মু এটা টুথপিকের মতন।
হুম, এটা খেজুরের কাটা, খেজুরের কাটা না?
এটা ফুলে হ্যাঁ ফাঁকবো।
কি?
খেজুরের কাঁটা
এটা হাতে ফুলে গেলে গা হাত ফাঁকতে যাবো গা।
ওই দিকে আমরা খাদের পিঠা মানে সেটি মনে উঠাইলে লোক থাকলে বাসায় থাকলে।
হুম, এইটা এই ভিডিওটা করে দিলে আপনি সারা জীবন দেখতে পারবেন। এটা একটা স্মৃতি, আমার মায়ের স্মৃতি রয়েছে, বাপের স্মৃতি রয়েছে, সব ভিডিও রাখছি দেখে একদম, নাহলে তো হারাই যেত। এই তো সব পুরোটা ডিজাইন রাখতেছি। আমার নানু পারতো, বাবারে বাবা, বিশ তিরিশ না তো হাজার হাজার রকম ই পিঠা খাওয়াইছে।
এটি আগের মানুষ এগুলো করতো তো বেশিরভাগ, আগের মানুষ এইগুলো করতো।
হুম, আমার নানু যে কত রকম পিঠা খাওয়াইছে আমাকে, মোরগ সংসা, পাটি সাপটা, কি কি নাম জানি না আমি কতগুলির।
কত রকমের ফিডার নাম নাম মনে কম ইয়ে পঞ্চাশটা ইয়ে ফিডার আয়োজন ঠিক আছে মানুষ।
হুম, কি মামনি?
আমি এখন এখান থেকে যায়া ওই রুমে একটা খেলনা দেখতে যাব।
হ্যাঁ ওকে,
বউ মা বিছনা উঠে।
স্টার স্টার করে করতেছে, অনেক সুন্দর হইতেছে, নাইস। ওরটাও সুন্দর হয়েছে, ওরটা আর একটা বানাবো, ওরটা
ডিজাইন কেমনে বানায়,
এই যে কাটা দিয়ে
দেখছো আমার ডিজাইন কিভাবে বানাইতেছে, খালি কাটা দিয়ে কাটলে ডিজাইন।
কাটা দিয়ে কাটে ডিজাইন এগুলো, তারপর
কত সহজ। আর এখান থেকে বানানো শেষ হয়ে গেলে মনে হয়
এরপর রুটি লাইন বাজ যায়, এরপরে খালি শুধু খালি শুকাই রাখে দিলে আপনি এক মাস দুই মাস এগুলো কিচ্ছু হয় না,
আম্মু এটা বিদেশি পায়ের
হুম,
পলি করে থুয়ে দেয়।
মতন ডিজাইন হয়েছে ওই যে ওই যে স্কয়ার স্কয়ার
এগুলো আস্তে আস্তে খায়। আবার এই যে ফিসকারি
হুম
বিদেশি পাই।
দিয়ে সিরিজ পিঠা বানায়, সাইল বেটে এগুলা বানায় রাখছি আমরা।
হুম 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 আমরা ছোটবেলা বানাইছিলাম সাগুদানা দিয়ে, তারপর কাঁঠাল পাতার উপরে ওগুলি ওগুলি বানাইতাম, ডিজাইন করা,
কাঁঠাল পাতা দিয়ে বানায়।
ওকে।
মজাও লাগতো। ওই যে তখন তার চিপস খাওয়া লাগতো না, তখন এই পিঠাই সবাই খাইতো।
হ্যাঁ, ও আগে তো এগুলাই অনেক বাচ্চারা তো সব শুধু খালি বাইরের খাবার।
হুম, বাইরের জিনিস। হুম, আর আগে তো আমাকে বিকালে নাস্তায় আসলো এগুলি পিঠা।
আগে তো শুধু মানুষে ঘরের খাবার দিয়ে ইয়া করতো, যে পিঠা আমরা এগুলো বানাইতাম আগে,
হুম
এই দেখো,
সব মানুষ আগে নাস্তা বানিয়ে এগুলো দিত।
ও আমি এটা জিজ্ঞেস করব।
এইটা এই সাইডে সাইডে না, এটা বাইরে দেখলে খাবার কেমন লাগাইলে
ও বুঝতে পারছি,
বাপে আবার এটা ভালো না।
রাগ করে না। এরপর সাইডেরটা কেমন কি হইব, এমনি এমনি।
সাইডে যে কাটা দিয়ে কেটবে কেটে এই যে
হুম, ঢেউ খেলা খেলাই করতে হবে না,
ঢেউ ঢেউ দিয়ে দে,
নাহলে তো পুরো ছিঁড়ে যাইব, তাই না?
ঢেউ দিয়ে দে। ইয়া আছে কারণ নেই, মিশিং আছে আমার ঘর নাই, এটি আন একটা
হুম, কে এটাই তো সুন্দর হইতেছে, কাটার মেশিন দিচ্ছে, এটা ভালো হইতেছে না?
মিশিং মিশিং এর আর একটা ডিজাইন ইয়ে আছে,
আবার আমার কাছে কয়েকটা ছিল প্লাস্টিকে চাপ দিলেই ইয়ে হয়ে যায়, এটার মতো বের হয়।
এগুলো আছে আমরা
আবার কাটার একটা ইয়ে ছিল এরকম ঘুরায় ঘুরায় কাটে। হ্যাঁ,
ঘুরে ঘুরে কাটে যে কেরপি এগুলো আছে, ইয়ে আছে।
হুম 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 হুম, Thank you. দাঁড়াও।
আমার কাছে কোনটা ভালো লাগছে না?
হুম,
এটা এটা এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। এই ত্রিভুজ তো ভালো লাগে না এত।
বটি বটি বটি। এখন হলো কাকির মেয়ে বিখ্যাত, নাম কি? নাম কও। নাম বলবে না, নামও বলা নিষেধ।
ফৌজিয়া,
ওনাদের আবার ছবি বলা তো নিষেধ, নিষেধ, নামও বলা নিষেধ। ও আবার কি দিয়ে বানাইতেছো? এটাতে কি দিয়ে বানাইতেছো?
হ্যাঁ ফৌজিয়া।
খেজুর কাটা দিয়ে।
হ্যাঁ, ওষুধেরই দিয়ে নাকি নাকি?
না, টিন দিয়া
তাহলে
এটা হলো কি?
বানানো লাগে, টিন কাটা দিয়া।
তুমি বানাইলা না?
নাম কি?
বানাইছো?
ফৌজিয়া।
থাক, নাম বলবে না, থাক না বলুক, আমরা নকশিকাঁথা পিঠা দেখি।
আমি জানি নাম কি, আমি জানি নাম।
এটা হলো খুবই ধৈর্যের বিষয়, গুড়ি লাগে। একই জিনিস দিছে না?
এটা দেখো আমার কোনটা, এটা পছন্দ, এটা পছন্দ, তারপরে এটা পছন্দ, এটা পছন্দ, এটা পছন্দ, এটা পছন্দ।
ধরো না, ধরো না, ধরো না, ধরো না। ওকে,
খেলে পরে দিয়ে দেবো।
হয়ে গেছে। এবার পুরো একটা আমরা ভিডিও বানাবো।
আহারে
জ্যোতির কাছে নিয়ে খেলো তো, জ্যোতি আর নিয়ে।
আহারে কত কষ্ট রে,
ও প্রথমে একটা চুরি দিয়ে করে নিছে, তাই না? এরপর খেজুরের কাঁটা নাকি?
আহারে
তোমার এটা কি?
হুম, খেজুরের কাটাই।
তোমার কি কি জিনিস আবার? ওরটাও খেজুরের কাঁটা।
আহারে কত কষ্ট রে। এ দেখো আম্মু, আম্মু ওইটা ওইটার থেকে পছন্দ হয়েছে আমার, তাই না?
আমু আমু আমি এটা পুরোটা ভিডিও করবো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আমি দেখে
এটা ওটার থেকে সুন্দর।
আহারে আহারে
ওই না কাকারে
ওয়াও,
আহারে আহারে।
একা একা
একা একা ডিঙ্গা চিকা।
Baby, you baby in Dubai. Bye. In Dubai.
দেখছো, এটা কি মাঝখানটা ফালাই দিবা না? এটা আরো সুন্দর ডিজাইন হইতেছে। হুম,
না
তেল নিয়ে দিতে হয় না? তেল দিতে হয় না একটু?
করোনা কেউ নাই, খালি
হুম,
Baby, where you, baby?
পিঠা কাটার শ্বাস, তাই না?
হুম
ওরা এটা আবার কি করবে? তেলে ভাজবে এটা, না?
হুম তাহলে বাজার পর সিরাত থাকবো।
ওই যে ওটা, এটা একটু মোটা দেখে এটা কাজ করবেন না, ওটা পাতলা করে করে ফেলছে।
গুঁড়ো গুঁড়ো
আহারে,
আচ্ছা, কি সারাদিন এই পিঠা উৎসব? না এটাই শেষ?
না, শেষ।
এটাই শেষ না?
শেষ
এটা ওইটা থেকে সুন্দর।
তুমি একটা বানাইবে না?
বানা গেছে।
বানানো শেষ না?
খাবার আমো
আফরোজা বানায় নাই?
পারে তিনজনে পারে এডি
আমো আমো, এটা ওইটার থেকে সুন্দর, তাই না?
সাব্বাস।
এগুলা
হুম, ধরো না ধরো না ধরো না ধরো না, শুধু দেখো।
কাটা কাটা। মাম্মি, এক গ্লাস পানি দে দো। মাম্মা, প্লিজ দে দো না।
ওই যে চুরি দিয়ে যে ছাপ দিছিল ওইটা ধরে ধরেই করতেছো, তাই না?
ধান চাষ, এটা ধানের করছে।
নিজেরা আস্তে আস্তে অনেক এডিট করতে পারলে তারাও ইয়া করে যাবে।
হুম,
এটা ধান, এটা ভুট্টা, এটা খামো, এটা খামো, এটা খামো।
শেষ। এবার এটা উঠাই ফেলছে। নাইস।
আমো আমো, এটা ধান, এটা ধান, এটা ভুট্টা, এটা ফুল, এটা
হুম, thank you. চলো চলো,
আমি দেখতে পাইতেছি, তুমি কি দেখো?
এটা আর একটা ডিজাইন।
ভাবি বাউ কে বাউ ললিপপ সাইড দিয়ে একটা তো সাইড ওই এই সাইডে ওই ছোট কটিরা ধরে আর এটা আমরা এই সাইড করে লই দাদা দাদা
টেনিস বল হইছে আম্মু, দেখা যাও কি সুন্দর।
হুম, এটা আর একটা ডিজাইন।
এ কোন ডিজাইন?
এই দেখো সুন্দর হইতেছে না?
ওয়াও, অনেক সুন্দর,
দেখো তো
কত ট্যালেন্ট।
একেবারে নানুর থেকে সুন্দর, তাই না?
হ্যাঁ।
গরু গরু ইয়া করে। কুদ্দুস কি হইছে, কি হইছে, কি হইছে? আ কুদ্দুস, আ কুদ্দুস যাবে না, ওঠো না। কি হইছে, কি হইছে? আচ্ছা ও নাতিনে কইতাছে কি হইছে, কি হইছে?
তোমার নাতনি কো, তোমার নাতনি কো, টিভি সাইড দিয়ে দে।
কি হইছে, কি হইছে?
এ চালের গুঁড়ি দিয়ে করছে।
হুম,
হ্যাপি বার্থডে।
ওয়াও, অনেক সুন্দর। মাঝখানটা উঠায় ফেলাবে না? হুম, কত সুন্দর ডিজাইন।
বাচ্চা করে দিয়ে কি ইয়া করে?
হ্যাঁ,
মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি সাল্লাল্লাহ।
এখন এটার মধ্যে একটু তেল লাগাইছে। হুম, তোমার মেশিনটা একটু দেখাও। হুম, তোমার মেশিনটা একটু দেখাও। এই যে, হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে কেনা যায়, কিনতে পাওয়া যায় না।
হ্যাঁ, কিন্তু ধৈর্য নিয়ে বানাবে কি আম্মু?
এটা মার্কেটে কিন,
অনেক ধৈর্যের কাজ।
সব পিঠা কিনতে পাওয়া যায়।
এটা আমার নানুর থেকে সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ,
কাটা কাটা বেবি।
কি আম্মু ব্যথা পাইছো? ব্যথা পাইছো? আম্মু দেখতো পায়ে ব্যথা পাইছো। ওকে, হয়ে গেল। Another one, very nice. শিখতে হলে যোগাযোগ করবেন। এই নিম পাতা।
আসলে এটা নিম পাতা না পিঠার, আসলে কি নিম পাতা দিয়ে বানায় নাই,
হুম, দেখি আমরা নিম পাতা পিঠা কিভাবে বানাই।
আসলে এটা নিম পাতা দিয়ে বানায় নাই।
মানে নিম পাতার মতো দেখা যায়, তাই না?
হ্যাঁ,
ওয়াও, কিরে মামুনি, কেমনে সম্ভব একটা কাঠি দিয়ে?
কলি পিঠার মতো না? পরে এটা কি হইব?
তেলে বাজবো, শিরাই দিয়া
এটা
শেষ, আর কিছু করবো না।
খাইবো।
বাজবো বাজছে, এরপর আবার সিরাত দিয়ে খায়, নাইলে এমনি খাওয়ান যায়, সমস্যা নাই।
ওয়াও, সুন্দর, নাইস নিম পাতার পিঠা।
এগুলা কয়েক।